নির্বাচন নির্বাচনের মতো হবে এবং সেটি কোনো অবস্থায় ফেব্রুয়ারি অতিক্রম করা চলবে না। কেন চলবে না? মানুষ মতামত দেবে, ভোটাধিকার দেবে, কিভাবে তারা জীবনযাপন করবে, কাদের দ্বারা জীবনযাপন করবে, কোন দল কর্তৃক জীবনযাপন করবে, চলবে বাংলাদেশ, এই মতামত খুব গুরুত্বপূর্ণ। আমি মানুষের জন্য লড়াই করেছি, আমার দল মানুষের জন্য লড়াই করেছে, আমার দল মানুষের জন্য রক্ত দিয়েছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব এদেশের মানুষের অধিকারের জন্য নেতৃত্ব দিয়েছে। আমি সেই অধিকার ফেরত দিব না। একটা গোষ্ঠী বলছে কি কি পিয়ার, এটা না করা পর্যন্ত ইলেকশন হবে না, তারা ইলেকশন করবে না, তারা না করলে বাংলাদেশ চলবে না। আরে ভাই, আপনারা তো বাংলাদেশই চান নাই, আপনারা পাকিস্তানও চান নাই। আপনারা যখন 47-এ পাকিস্তান আন্দোলন হচ্ছে, এই শক্তি পাকিস্তান চায় নাই, এই শক্তি 71-এ বাংলাদেশ চায় নাই, এরা গণহত্যার নেতৃত্ব দিয়েছে। আমি যদি নাম না বলি, বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ জানে যে এই অপশক্তিটা কারা। আবার আপনারা ভুল করছেন, মানুষকে ভোটাধিকার প্রয়োগ করতে দিবেন না, এটা ঠিক না। আপনাদের পিয়ার যেতে এত জনপ্রিয় হয়, এত গ্রহণযোগ্য হয়, তাহলে রাজনৈতিক কর্মসূচিতে রেখে আসেন, মানুষের কাছে যান, পিয়ার পিয়ার করে না, অসুবিধা নেই তো। আমরা মানুষের 19 দফার কথা বলেছি, আমরা মানুষের কর্মসংস্থানের কথা বলেছি, আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলেছি, আমরা গণতন্ত্রের কথা বলেছি, আপনি পিয়ারের কথা বলবেন।